আজকে হবে ধামাকা রেসিপি। নতুন জামাইদের জন্য স্পেশাল একটা রেসিপি তৈরি করব, যা খেলে জামাইরা খুশি হয়ে যাবে শাশুড়ির উপর, আর বউকে তো অনেক ভালোবাসবে। আসসালামু আলাইকুম, Normal Cook সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালোই আছি। তা আজকে চলে গেলাম আমি মেন রেসিপিতে। চলুন মেন রেসিপিতে। প্রথমে আমি একটা মুরগি নিয়েছি, আস্ত একটা মুরগি। নতুন জামাই বলে কথা, আস্ত মুরগি না দিলে তো হবেই না, তার জন্য আস্ত মুরগি মুরগি নিয়েছি। এখন আমি দিলাম এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আমার পরিমাণ মতন। আস্ত একটা মুরগিতে যতটুকু পরিমাণ লাগে অতটুকু পরিমাণই আপনি দিয়েছি। তা দেখেন আমি লবণ দিলাম, আদা পেস্ট করা, আদা আর রসুন দুটো একসাথে পেস্ট করে রেখেছিলাম। এখন আমি এটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে কিছুক্ষণ সময় রাখাও যায়, আর যদি সময় না থাকে সঙ্গে সঙ্গে এটাকে ফ্রাই করতে পারেন। তো এখন নিয়ে নিলাম আমি সয়াবিন তেল। এখানে আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারেন, এটা আপনাদের ইচ্ছে। তাই এখন আমি মুরগিটা ভালো করে ফ্রাই করে নেব। তো এখন পর্যন্ত কারা কারা ভিডিওতে আছেন আমি জানি না, যদি কেউ থাক থেকে থাকেন আর কি, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি নতুন কেউ আসেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি ফলো করে থাকবেন, তাহলে আমি যখনই রেসিপি দেব তখনই আপনারা দেখতে পারবেন, বা আমি যত সুন্দর সুন্দর ভিডিও দেই সবই দেখতে পারবেন। দেখেন আমার কিন্তু ভাজা হয়ে গেল কথা বলতে বলতে। তারপর আমি এখানে কিছু মশলা দিচ্ছি। দেখেন যে যে মশলা দিছি সবগুলো আমি বলে দিছি, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, জয়ত্রী, তারপর সব কিছু দিয়ে আমি একটু ভেজে নেব। তারপর দেখেন আমি এখন মশলা দিয়ে দেব। মশলা পেঁয়াজ রসুন পেস্ট করা আমি এটা দিয়ে দিলাম, এটা ফ্রিজে ছিল, তো এটা আমি দিয়ে ভালো করে কষে নেব। জামাইদের জন্য রান্না যদি স্পেশাল নাই করি তাহলে জামাইরা কেন শাশুড়িকে ভালোবাসবে, বউকে এত ভালোবাসবে? শ্বশুরবাড়ি আসতে হলে তো অবশ্যই ভালো ভালো খাওয়াতে হবে। দেখেন এখন আমি আদা বাটা নিয়ে নিলাম, আদা বাটা দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে। আপনারা অবশ্যই আপনারা দেখে নেবেন, এখানে জিরার বাটাও ছিল। তা সব কিছু দিয়ে আমি এখন কিন্তু কষিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ চিড়ে আর একটু মরিচ। মরিচের গুঁড়োটা দিলে কালারটা সুন্দর আসবে, সাদা কালারটা আসবে না। আর রোস্ট যদি সাদা হয় দেখতে কিন্তু ভালো লাগে না। রোস্ট রান্না করলে অবশ্যই রোস্টটা সুন্দর লালচা একটু কালার আসলে ভালো লাগে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ পেস্তা, তা দিয়ে আমি সুন্দর করে আমি কিন্তু এখন ই করে নেব। তাদের কাঁচামরিচ দিলাম, আর এখানে লিকুইড দুধ দিলাম, গরুর দুধ। আপনার ইচ্ছে করলে গুঁড়োর দুধ গলিয়ে দিতে পারেন। তা একটু দুধটা দিলে খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। এখন কিন্তু আমি কষিয়ে কিন্তু এটাকে রান্না করে নেব। একটু পরিমাণ মতন আমি গরম পানি দিয়ে দিলাম। এখানে একটু গরম পানি কিন্তু না দিলেই নয়, তার জন্য কিন্তু আমি গরম পানি দিয়ে আস্ত জাল দিয়ে আমি এটাকে কিন্তু সেদ্ধ করে নিলাম। মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। এখন আমি একটু ঘি ছড়িয়ে নিলাম। শেষ পথে ঘি না হলেই হয় না, তাই না? তাই তো আমি শেষ রান্নায় একটু ঘি দিয়ে নিলাম। কেওড়ার জল আর গোলাপ জল দিয়ে আমি কিন্তু এখন একটু পেঁয়াজ বেরেস্তা আবার একটু উপর থেকে দিয়ে দেব। দিয়ে কিন্তু আমার রান্নাটা হয়ে গেল। এবার পরিবেশনের জন্য চলে যাই। পরিবেশনা করতে হলে অবশ্যই দেখেন আমি বিরিয়ানি রান্না করছিলাম, ভিডিও দিছি, ভিডিওতে আছে, যদি আপনারা দেখেন অবশ্যই দেখতে পারেন। এখন আমি বিরিয়ানির উপরেই আমি আর একটা প্লেটে মুরগিটা আমি সাজিয়ে নেব, যেহেতু জামাইকে দেওয়ার ব্যাপার। আর এখানে দিয়েছি আমি কাবাব, এই কাবাবের রেসিপিও আছে, অবশ্য আপনারা দেখতে পারবেন। আস্তে আস্তে সব ভিডিওগুলোই আপনারা দেখতে পারবেন। আমি একটা ভিডিও দিয়ে আমি তিন চারবার করছি এক একটা রেসিপি আলাদা আলাদা করে। এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি কিন্তু আবার পরিবেশনা করে নিলাম। দেখেন দেখতে যেমন সুন্দর হয়েছে আর খেতে অসাধারণ। তা আমার মা এরকম জামাইদেরকে খাওয়ায়। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন আর সাবস্ক্রাইব আর ফলো করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।